আমরা কোথায় রান্না করছি? সিঁড়ির তলাতে, সিঁড়ির তলাতে রান্না হচ্ছে না বাবা? সিঁড়ির তলাতে রান্না হচ্ছে না?
হে এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো রয়েছো আর আমিও খুব ভালো রয়েছি। Welcome back to our channel Puja Manoj ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটা এইখান থেকে শুরু করছি। এই দেখো সবাই মিস্ত্রিরা কাজে লেগেছে। এখন হবে আমাদের নিচের তালাটা মানে ভরাট, ঠিক আছে? তো এখানেই রান্নার ব্যবস্থা হয়েছে এখন। আর তারপরে রান্নাবান্না শেষ হওয়ার পরে এই যে নাইটি বিক্রি করতে এসেছিলো। আমি বাপের বাড়ি গেছিলাম, এখন দু তিনটে নাইটি নিয়ে এসেছি। আমার এখন নাইটির দরকার নেই, তাও নাইটিগুলো দেখছিলাম, কিন্তু একটা পছন্দ হয়েছিল। কিন্তু দুঃখের বিষয় যে নাইটিটা পছন্দ হয়েছিল সেটাই একটু ফাঁস লাগা লাগা, তার জন্য আর নাইটিটা কেনা হলো না। তো মা এখানে নাইটিগুলো খুলে খুলে দেখাচ্ছিলো, এইটাই আমার খুব পছন্দ হয়েছিল। বাট কি করব, এটা পছন্দ হলেও কিছু করার নেই, কারণ এটা ফাঁস লাগা ছিল, তার জন্য আর এটা কি নিতে পারিনি। আর হাতে করে করেই বিক্রি করছিল। তারপরে ভাবলাম যে যাই একটু নিচে কি কাজ হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি আর আমিও দেখে আসি। তো এই চলে গেলাম নিচে। নিচে এখন হচ্ছে মাটি ভরাট, ঠিক আছে? তো এই মাটিগুলো সব গোটা ঘরটা তোমরা তো দেখেইছো আগের মানে এর আগে যখন বৃষ্টি হয়েছিল আমাদের ঘরে জল ঢুকে গেছিলো। তো হয়তো আছে ভিডিও, নাও থাকতে পারে। তো সেই সময় হয়তো ভিডিও করতাম না। তো এই জন্য না চারিদিকটা একদম মানে খুব খারাপ অবস্থা হয়ে গেছিলো। তো এই ঘরটা আমার রুমটা টাইলস বসানো আছে বলে ওই রুমে আর মাটিটা ভরাট হবে না। আর এইগুলো এই দেখো দেখতে পাচ্ছ মাঝের ঘরটা, বাথরুমের ওই সাইডটা, রান্নাঘরটা, ঠাকুর ঘরটা হবে না বলা হচ্ছে, কিন্তু হয়েও যেতে পারে। এইগুলোতে মাটি সব ভরাট করছে, মিস্ত্রিরা কাজে লেগেছে। এ দেখতে পাচ্ছ রান্নাঘরের সেলফটাও পর্যন্ত অনেকটাই উঁচু করা হচ্ছে, কারণ প্রতি বছর না মানে জল ঢুকে গেলে না খুব অসুবিধা হয়। আগে ঠিকঠাক ছিল, এই হাই রোডটা ও যেহেতু উঁচু করে দিল, তারপর থেকে ওই ধারে একটা ড্রেন বন্ধ করে দেওয়ার পরে এই অবস্থা হয়েছে। তো এই দেখো আমি মাথায় চুল টুলে তেল দিয়ে তারপরে এসেছি, এবার যাব স্নান করতে। সকালে একবার স্নান করেছি, কিন্তু তারপরে না এত কাজ করার পর খুব ঘেমে যাই, তখন তার জন্য আরেকবার একটু স্নান করতে মানে মন চায়। তো চলো স্নানটা করে নিই, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো চলে এসেছি স্নান করে, চুলটাও শুকনো হয়ে গেছে, অনেকক্ষণ কোনো ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। তারপরে ভাবলাম জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, সেইগুলো একদম একটু ভালো করে গুছিয়ে পাট পাট করে গুছিয়ে রেখে দিই। মোটামুটি 12টা, তোমরা ঘড়িতে দেখতেই পাচ্ছ ঘড়ির কাঁটায় প্রায় 12টা 10 বাজে, 12টা 10 বাজে। আমি এখন জামা কাপড়গুলো সব গুছিয়ে নিচ্ছি। এরপরে চলে আসবে বাপি, তারপরে খাওয়া দাওয়া হবে। তার আগে ছেলেকে খাওয়াবো। আর এই করতে করতে জানো তো, এই টুকটাক কাজ করতে করতে অনেকটা সময় চলে যায়, মানে বোঝাই যায় না আর কি। আর অনেক না ভালোও লাগছে না, একঘেয়ে হয়ে গেছে, ঘরে বসে আছে। তাই ভাবছি একটু বিকেলবেলা আজকে বেরোবো। বেরোবো বলছি, কিন্তু বেরিয়ে কি করবো সেটা জানি না, মানে কোনো কিছু কেনাকাটি কিছুই করার নেই, কিন্তু একটু টুকটাক খেতে বেরোবো। হ্যাঁ, এখানকার শিক কাবাবটা আমার খেতে খুব ভালো লাগে, তার জন্য ভেবেছি আজকে শিক কাবাব খেতে বেরোবো। তার জন্য তোমাদের দাদাভাইকে আমি ফোন করে বলেছি তাড়াতাড়ি চলে আসবে, আমরা কিন্তু আজকে একটু বেরোবো। বললো ঠিক আছে, চেষ্টা করবো আসার জন্য। তো দেখা যাক ও আসতে পারে কি পারে না। এই জন্য এখন থেকে সব জামা কাপড়গুলো সাধারণত বিকালবেলাই গোছানো হয়, তারপরে এত রোদ উঠেছিল তাই জন্য ভাবলাম না জামা কাপড়গুলো নষ্ট হয়ে যাবে। তারপরে এখানে না সেই একটুখানি সেই পারফিউমগুলো না দিয়ে দিচ্ছিলাম, কেমন যেন লাগছিল, ঠিক আছে। পর্দে ফর্দে একটুখানি দিয়ে দিচ্ছিলাম, ঘরটা যেন কিরকম একটা লাগছিল তার জন্য। তো রুম ফ্রেশনারটা শেষ হয়ে গেছে, তো আবার আনতে দিয়েছি রুম ফ্রেশনারটা। তারপরে বিছানাটা একটু গুছিয়ে নিলাম ভালো করে। এই দেখো বিছানাটা গুছিয়ে যাওয়ার পরে ভাবলাম বসে বসে কি করব কি করব কিছু খুঁজে পাচ্ছিলাম না, কাজ তো একটা করা দরকার। তো কি করব, মোবাইল ঘাটলে তো মোবাইলের নেটটাও শেষ হয়ে যাবে, আর তোমাদের সাথে পরে কোনো ভিডিও মানে শর্ট ভিডিওগুলো আপলোড করা হবে না, এই জন্য ফোনটা বেশি ঘাটা যায় না। তো তার জন্য এগুলো সব গুছিয়ে বাগিয়ে যেখানে জিনিস সেখানে সব রেখে দিয়ে একটু নেল পালিশ পরে নিলাম। তো নেল পালিশটা কিরকম পরেছি দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। পরেছি ঠিক কথা, কিন্তু আমার ঠিক ভালো লাগলো না, কালারটা কিরকম কিরকম যেন লাগছিল। ঠিক আছে, দুদিন পর তো উঠেই যাবে, যা কাজ করা হয় আর উঠে যাবে। আর এই দেখো আমি যেই গেটটা খুলেছি, এর এখন মহাশয় মহারানীর মনে হয়েছে আমি এখন নিচে যাব, মানে গেটটা খোলা যায়ই না।
কি হলো তোর? কেন তুই নিচে কি করবি বল গিয়ে? মাগু খোলার জন্যই না রে।
ও তো চলে গেল নিচে, কিন্তু আমার ছেলের কাণ্ড দেখো, দেখলে অবাক হয়ে যাবে। ও এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে গ্রিলের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি খাচ্ছে জানো?
ওই এই কি খাচ্ছিস?
দাঁড়াও শোনো।
কি খাচ্ছিস? দেখি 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 দেখি, এটা কি?
হ্যাঁ হ্যাঁ, এটা ধরছিস কেন? কি ওটা? লেবু কি? এমনি করে কে খায়? বাবা খায়। মিথ্যে কথা, বাবা লেবু খায় না, বাবা লেবু সর না ওটা।
তারপরে এই করে খাওয়া দাওয়া করে ঘুম টুম থেকে উঠে চলে গেছি আমরা ঘুরতে একদম। হ্যাঁ, তোমাদেরকে বলেছিলাম আমরা একটু বিকেলে যাবো, তার মাঝখানে ছেলেকে এসে নাপিত এসে একদম টাকু করে দিয়ে চলে গেছে। এই দেখো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমরা চাউমিন টাউমিন খেয়ে নিই, তারপরে পরের ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণে তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।